কিরে বন্ধু, শীতকাল পড়ছে, বিয়া বারো করছস, তোকে দেখি দেখাই যায় না আজকাল। আরে না রে, সেই জন্য না, এই তো একটু ব্যস্ত ছিলাম। ফোন দিচ্ছি, তুমি ফোন ধরছো না কেন? হ্যাঁ, আর এতক্ষণ তুমি বাইরে ছিলে কেন? এতক্ষণ কোথায় ছিলে, কি কি করছো বলো, এখন সব বলতে পারবো। না গো, বন্ধুদের সাথে একটু বেড়াইতে গেছিলাম তো, অল্প ঘোরাঘুরি করলাম যাতে মনটা একটু ফ্রেশ থাকে, যার জন্যই অল্প লেট হয়ে গেল বাড়িতে। সময় লাগে না। আর এগুলো কি বাজার করে নিয়ে যাচ্ছ? হ্যাঁ, এগুলো খাওয়া যাবো? বাজারে যত পচা সবজি সব কিনে নিয়ে যাচ্ছ, বাজার করতে জানো না? বাজার করতে গেছো কেন? আমি তো কোনোদিন বাজার করি নাই, তাই ভালো মন্দ অত বেশি বুঝি না, যার জন্য এরকম হয়েছে। ঠিক আছে, আর এরকম হবে না, এরপর থেকে ভালো ভালো টাটকা সবজি কিনে নিয়ে আসবো, যাও। আর মাছ মাংস পুরো টাটকা নিয়ে আসবো, যাও। আর আমি এই মেডিসিন গুলো খাবো কিভাবে সেটা একটু বলে দিবেন। আর স্যার, আমার আর একটা সমস্যা ছিল, সেটা সমস্যা হলে স্যার আমার খাইলে খিদে লাগে না, ঘুমাইলে চোখে দেখি না, স্বপ্নে কোন দিয়ে ঘুরে আসি, আমার এক টাকাও গাড়ি ভাড়া লাগে না।
ওই হারামজাদা, তুই এগুলো কি বলছিস বোকাচোদা? এগুলো কোনো সমস্যা হলো নাকি? ওটা তো সবারই, খাইলে খিদে লাগে না, ঘুমাইলে তো কেউ চোখে দেখে না, এটা কোনো সমস্যা হলো নাকি? হারামজাদা।
আচ্ছা যাই হোক স্যার, ওটা মেডিসিন না দিলেন তাহলে আমার পাতলা পায়খানার মেডিসিন গুলো যে দিলেন সেগুলোর নিয়ম টিয়ম বলে দেন।
আচ্ছা ঠিক আছে, তোকে আমি নিয়মগুলো বলে দিচ্ছি। এই ট্যাবলেটটা যা আছে এটা রাত্রে ঘুমের মধ্যে খাবি, আর এই বোতলটা আছে এটা খাওয়ার আগে খাবি, আর রাত্রে যে সময় ঘুমাইবি, ঘুমাই এনে ঘুমের মাঝখানে এই এই বোতলটা খাবি, বুঝছিস? আর ঘুমের থেকে ওঠার আগে আর একটা যে বোতল আছে সেটা খাবি, তাই তোর সমস্যা শেষ।
স্যার, ঘুমের মধ্যে কোনদিন ওষুধ খান জানি কি? সেটা আমি মেডিসিন ঘুমের মধ্যে কিভাবে খাবো?
এই বোকাচোদা, বেশি কথা বলিস।